নমস্কার, আপনারা দেখছেন ABSK news আর আপনাদের সাথে আমি রাজন্যা। জল্পনার অবসান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে পাটনার ঐতিহ্যবাহী গান্ধী ময়দানে রেকর্ড করে দশমবার বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন জেডিইউ সুপ্রিমো নীতীশ কুমার।
सभी बिहारी मौजूद हैं, बिहार के शीर्ष नेतृत्व यहाँ मौजूद है। मैं अवश्य कहना चाहता हूँ, बिहार के इतिहास के बारे में कहें तो कला संस्कृति प्रकोष्ठ के वरुण सिंह और सभी कला संस्कृति की ओर से हम लोग युवा विभाग की ओर से मौजूद हैं।
বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর বিপুল জয়ের পর থেকেই রাজ্য রাজনীতিতে যে নতুন সমীকরণ তৈরি হয়েছে তার কেন্দ্রে রয়েছেন নীতীশ কুমার।
जब देश की आजादी।
বৃহস্পতিবার বিহারের মন্ত্রিসভায় শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ এনডিএ শীর্ষ নেতৃত্ব। জল্পনার অবসান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে পাটনার ঐতিহ্যবাহী গান্ধী ময়দানে রেকর্ড করে দশমবার বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন জেডিইউ সুপ্রিমো নীতীশ কুমার। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর বিপুল জয়ের পর রাজ্য রাজনীতিতে যে নতুন সমীকরণ তৈরি হয়েছে তার কেন্দ্রেই রয়েছেন নীতীশ কুমার। বৃহস্পতিবার বিহারের মন্ত্রিসভায় শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ এনডিএর শীর্ষ নেতৃত্বরা।
मैं नीतीश प्रतिज्ञान करता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
करता हूं कि मैं विधि द्वारा स्थापित।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण।